আসসালামু আলাইকুম। কোটা সংস্কার সংক্রান্ত প্রজ্ঞাপনটি সরকারের পক্ষ থেকে যতই ঢাকঢোল পিটিয়ে প্রচার করা হোক না কেন, আন্দোলনরত শিক্ষার্থীরা এখনও তা মেনে নেয়নি। বরং তারা জরুরি ভিত্তিতে চার দফা দাবি না মানা হলে আন্দোলন চালিয়ে যাওয়ার আলটিমেটাম দিয়েছে দুই দিনের। এবং নিশ্চিতভাবে সরকার যখন প্রজ্ঞাপনটি জারি করল সর্বোচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী, তখন নিশ্চিতভাবে সারা দেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা ছিল যে আন্দোলনরত শিক্ষার্থীরা তারা এটিকে কীভাবে নিচ্ছে, তারা কি আন্দোলন প্রত্যাহার করেছে নাকি আন্দোলন চালিয়ে যাবে, অথবা তাদের দাবি দাওয়া কি, সে বিষয়ে তাদের বক্তব্য জানার অপেক্ষায় ছিল। কিন্তু আমরা অবাক বিস্ময়ে লক্ষ্য করলাম তারা যে খুব খুব গুরুত্বপূর্ণ একটি সংবাদ সম্মেলন করলো গত মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে, সেই সংবাদ সম্মেলনের খবরটি দেশে যে আটত্রিশ উনচল্লিশটি টেলিভিশন প্রচার অবস্থায় রয়েছে, সেই টেলিভিশনের কোথাও অন্তত আমি দেখিনি এ ধরনের সংবাদ প্রচারের। এমনকি কোনো প্রকার স্ক্রলও দেওয়া হয়নি, কোনো ধরনের শিরোনাম আমরা দেখিনি। কেন দেখিনি? কি উদ্দেশ্যে এই খবরগুলো আড়াল করা হলো? সরকারের পক্ষ থেকে টেলিভিশনগুলোতে নির্দেশনা ছিল এই ধরনের খবর প্রচার না করতে, নাকি টেলিভিশনগুলো সেলফ সেন্সরশিপের মধ্যে দিয়ে গেছে আমরা জানি না। বাস্তবতা হচ্ছে এই ধরনের কোনো সংবাদ আমাদের চোখে খুব বেশি ভুল না হলে আমাদের চোখে পড়েনি। কিন্তু ছাত্ররা যে কথা বলছে সেগুলো খণ্ডিত করে কিংবা আড়াল করে সরকার যে তড়িৎ গতিতে বাংলাদেশ একটি বিপর্যয় অবস্থার মধ্যে গিয়ে পৌঁছেছিল সেখান থেকে উত্তরণের চেষ্টা করছে, সেই চেষ্টা কি সফল হবে? বরং আন্দোলনরত শিক্ষার্থীরা দাবি করছে তাদের সমন্বয়কদের অনেকেই এখনো পর্যন্ত নিখোঁজ, তাদেরকে কি গুম করা হয়েছে, তাদেরকে তুলে নেওয়া হয়েছে, তাদের অবস্থা এই মুহূর্তে কি তারা জানে না। তারা আশঙ্কা প্রকাশ করেছে যে তাদেরকেও তুলে নেওয়া যেতে তুলে নেওয়া হতে পারে, তাদেরকেও গ্রেপ্তার করা হতে পারে, শারীরিকভাবে নির্যাতন করা হতে পারে। তার কারণ এর এর মধ্যে একটি নমুনা বা দৃষ্টান্ত তাদের সামনে উপস্থিত হয়েছে। এই যে কোটা সংস্কার আন্দোলন, সেই কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে নাহিদ ইসলামকে গত রোববার খিলগাঁওয়ে তিনি যখন তার এক বন্ধুর বাসা অবস্থান করছিলেন, গভীর রাতে পঞ্চাশ ষাট জনের একটি দল সাদা পোশাকে ডিবি পরিচয় নাকি তাকে তুলে নিয়ে গিয়েছিল এবং তাকে শারীরিক নির্যাতন করে রাজধানীর একটি এলাকায় তাকে ফেলে রাখা হয়। পরদিন সে নিজেকে আবিষ্কার করে রাস্তার কাছে পড়ে থাকা অবস্থায় এবং সে নিজে নিজে একটি সিএনজি ডেকে হাসপাতালে চলে যায়, চিকিৎসা নেয় এবং সেখানেও সাংবাদিকদের সাথে সে কথা বলেছে। এই অবস্থায় যদি নিরাপত্তাহীনতার মধ্যে দিয়ে থাকে, এই শিক্ষার্থীরা এই কোটা সংস্কার যে প্রজ্ঞাপনটি সেটি কীভাবে তারা মেনে নেবে আমরা জানি না। আমরা জানি না সরকার আসলে কি করতে চাইছে, এখনো পর্যন্ত আমরা ঠিক বুঝতে পারছি না। এবং তারা যে সংবাদ সম্মেলনটি করেছে সেই সংবাদ সম্মেলনে তারা চারটি দফা জরুরি ভিত্তিতে তুলে ধরেছে। সেখানে তারা বলছে যে ইন্টারনেট সচল করতে হবে, কারফিউ তুলে নিতে হবে। তৃতীয় দাবিটি হচ্ছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরিয়ে নিয়ে সরকার ও প্রশাসনের সমন্বয়ে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে হবে আবাসিক হলগুলোতে। এবং চতুর্থ যে দাবিটি সেটি হচ্ছে আন্দোলনের সমন্বয়কদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই যে দাবিগুলো করেছে একেবারে কি অযৌক্তিক কোনো দাবি? নিশ্চিতভাবে না। এবং তারা বলছে যে তারা যে সংস্কারটি চেয়েছিল সরকার হয়তো মেনে নিয়েছে, কিন্তু এত লাশ এত রক্তের উপর দিয়ে তারা এই ধরনের দাবি আদায় করতে চায়নি। এবং সরকার যদি আরও আগে তড়িৎ গতিতে তাদের আন্দোলনে অন্তত আলোচনায় বসত, আলোচনার প্রস্তাব দিত এবং আশ্বস্ত করত, তাহলে এই যে অরাজক এক বাংলাদেশের চিত্র আমরা দেখলাম সেটি হয়তো আমাদেরকে দেখতে হতো না। তারা একথাও বলছে যে যেহেতু আন্দোলনকারীরা এই সংস্কার সংক্রান্ত যে প্রজ্ঞাপন সেটির অংশীজন, সেই অংশীজনদের সঙ্গে আলোচনা ছাড়াই যে প্রজ্ঞাপনটি জারি হয়েছে সরকারের পক্ষ থেকে সেটি কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না এবং সমীচীন নয়। তারা এই কথাও বলছে যে চারটি দফা তারা জরুরি ভিত্তি দিয়েছে, এর আগে তারা গত রোববার দুদিন আলটিমেটাম দিয়েছিল, মঙ্গলবার আরও দুদিনের আলটিমেটাম দিচ্ছে, অর্থাৎ তা শেষ হবে বৃহস্পতিবার। তারপরে কি হবে তারপরে কি হবে তারাই জানে, তারাই আন্দোলনের কর্মসূচি হয়তো ঘোষণা করবে। কিন্তু এখন পর্যন্ত আমরা নিশ্চিত এটুকুই যে তারা এই প্রজ্ঞাপনটি খুব সহজভাবে মেনে নেয়নি। এত রক্ত, এত লাশের উপর দিয়ে, তার উপর দিয়ে তাদেরকে যেভাবে হুমকি ভয়ভীতি দেখানো হচ্ছে, এমনকি নাহিদ ইসলামের খোঁজে যখন আন্দোলনের অন্য সমন্বয়করা ডিবি কার্যালয়ে গিয়েছিল নাহিদ ইসলামের পরিবারের স্বজনদের নিয়ে, সেখান থেকে সিআইডি কার্যালয়ে গিয়েছিল, যখন তারা একে একে অস্বীকার করছিল, উল্টো সিআইডি কার্যালয়ের সামনে থেকে সার্জিস আলম সহ আরও দুজনকে একটা গাড়িতে করে তুলে নিয়ে যাওয়া হয়। এই যে ভীতিকর পরিবেশ, ভীতিকর পরিবেশের মধ্যে তারা অবস্থান করছে, সরকার কি মনে করছে যে খুব সহজে এগুলো সব শেষ হয়ে গেল? এবং আমরা মনে করি সরকার যে আন্তরিকতা তাদের দাবি অনুযায়ী প্রকাশ করেছে, সরকারের দাবি অনুযায়ী বা যেটি প্রচার করা হচ্ছে, সেটি নিশ্চিতভাবে ছাত্রদের যে যৌক্তিক দাবিগুলো সেগুলো নিশ্চিত করার মধ্য দিয়েই আমরা একটি সুষ্ঠু পরিবেশ হয়তো আবার ফিরে পেতে পারি। নচেত আমরা জানি না এই বাংলাদেশ আবারও কোন দিকে যেতে যাবে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।